আমেরিকান ক্রিকেট এন্টারপ্রাইজেস (এসিই) ও যুক্তরাষ্ট্র ক্রিকেটের মধ্যে চুক্তি বাতিলের সিদ্ধান্তে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন যুক্তরাষ্ট্রের ক্রিকেটাররা। ইউএস ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের অপারেশনাল ডিরেক্টর ও যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার কোরি অ্যান্ডারসন সম্প্রতি এক সাক্ষাৎকারে খেলোয়াড়দের গভীর উদ্বেগের বিষয়টি সামনে এনেছেন। সাবেক কিউই তারকা অ্যান্ডারসনের মতে, এ সিদ্ধান্তে ক্রিকেটাররা ভীষণ দুশ্চিন্তায় আছেন। তার বিশ্বাস, এসিই এর মতো বড় বাণিজ্যিক অংশীদার সরে গেলে দেশের cricket অগ্রগতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনি বলেন, খেলোয়াড়রা এখন দিশেহারা, তারা জানে না তাদের কি করা উচিত, কোথায় যাবে এবং তাদের ভবিষ্যৎ কেমন হবে। যুক্তরাষ্ট্রের ক্রিকেটের উন্নয়নে এসিই গত কয়েক বছর ধরে বড় অবদান রেখেছে। মাইনর লিগ ক্রিকেট ও মেজর লিগ ক্রিকেটে তাদের বিশাল বিনিয়োগ রয়েছে। অ্যান্ডারসনের ভাষায়, এই চুক্তি বাতিল খেলোয়াড়দেরকে এক বিশৃঙ্খল অবস্থায় ফেলে দিয়েছে, যেখানে তাদের জীবিকা নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। 2026 সালের টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন অ্যান্ডারসন। 2026 সালের টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এসিইর পরিকল্পনা ছিল হাই পারফরম্যান্স ক্যাম্প আয়োজন এবং ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার ব্যবস্থা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসব আয়োজন আদৌ হবে কিনা তা নিয়েই সংশয় প্রকাশ করেছেন অ্যান্ডারসন। অ্যান্ডারসন বলেন, খেলোয়াড়দের প্রস্তুতির জন্য এই ক্যাম্পগুলো জরুরি। এই মুহূর্তে সবকিছুর উপর বড় প্রশ্নচিহ্ন ঝুলছে। অ্যান্ডারসনের অভিযোগ, এই সংকট শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র ক্রিকেট খেলোয়াড়দের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যদিও যুক্তরাষ্ট্র ক্রিকেট এখনও প্লেয়ার্স অ্যাসোসিয়েশনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি, তবে তিনি মনে করেন বোর্ডের দায়িত্ব হলো খেলোয়াড়দের সঙ্গে আলোচনায় বসা। তিনি বলেন, মেজর লিগ ক্রিকেটে এবং জাতীয় দলের বেশিরভাগ সদস্যই আমাদের অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত। যখন আমরা কথা বলি তখন আমরা তাদের হয়েই কথা বলি। অ্যান্ডারসনের দাবি, সঠিক তথ্য না মেলায় নানা গুজব ছড়াচ্ছে। তিনি বলেন, মাইনর লিগ ক্রিকেটের মধ্যে অনেক খেলোয়াড়ই জানতে চাইছে যে সামনে কি হবে, মেজর লিগ বা বিশ্বকাপের প্রস্তুতির কি হবে, তা নিয়েই তারা চিন্তিত। অ্যান্ডারসনের মতে, এসিইর সহযোগিতা ছাড়া যুক্তরাষ্ট্র ক্রিকেট একটি প্রিমিয়াম প্রোডাক্ট তৈরি করতে পারবে না, তাই দ্রুত একটি সমাধান খুঁজে বের করা জরুরি। তিনি বলেন, একটি সমাধান যত দ্রুত সম্ভব হওয়া উচিত, যা শুধু খেলার জন্যই নয়, খেলোয়াড়দের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। অ্যান্ডারসনের আশঙ্কা, 2028 সালের অলিম্পিকের আগে এই সংকটের সমাধান না হলে যুক্তরাষ্ট্রে ক্রিকেটের প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। তার ভাষায়, এমন একটি সমাধান প্রয়োজন যা থেকে খেলোয়াড়রা বুঝতে পারবে যে এই দেশে ক্রিকেটের ভবিষ্যৎ সুরক্ষিত এবং তারা এখানে ভালো মানের ক্রিকেট খেলে জীবিকা নির্বাহ করতে পারবে। Nivedita Binte Wadud, BDCricTime.